বন্ধুরা, সাইরাম Dali Ghar Karna আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আজকে আমি বানাবো এই দেখুন ভিন্ডি ভেন্ডি ভাপা। আজকে রেসিপিটা অনেক অনেক ইউনিক, আপনারা প্লিজ বানিয়ে খাবেন আর খেয়ে আপনারা বলবেন কেমন হয়েছে। প্লিজ বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওগুলোকে আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর এই দিদিটার পাশে থাকবেন প্লিজ বন্ধুরা। এই দেখুন আমি এই কটা ভিন্ডি নিয়েছি, ভিন্ডিগুলো আমি আগে ধুয়ে নেব। এই দেখুন ভিন্ডিগুলোকে আমি ধুয়ে নিয়েছি। এই ভিন্ডিগুলোকে আমি এবার ভেজে নেব, কোনো কিছু কাটবো না, এরকমই আমি ভেজে নেব একটু তেল দিয়ে। আমি গ্যাসের ওপর কড়াই বসিয়ে দিয়েছি। এরপর আমি দিয়ে দেবো এর ওপরে একটু তেল। এই দেখুন তেলটা গরম হয়ে গেছে, কড়াইটা অনেকক্ষণ থেকে বসিয়ে রেখেছিলাম। এর মধ্যে আমি দিয়ে দেবো ভিন্ডি। এই দেখুন একটুখানি নুন দিয়ে নেবো আমি, একটু নুন দিয়ে আমি এরকম গোটা গোটা ভিন্ডি ভেজে নেব। এই দেখুন ভিন্ডিগুলোকে আমি এরকমই ভেজে নিয়েছি। এটাতে আমি একটু ঢাকা দিইনি, আমি এরকম পাঁচ মিনিট ভেজে নিয়েছি। এবার আমি ভিন্ডিগুলোকে তুলে নেব। এই দেখুন বন্ধুরা, আমি এরকম একটা টিফিন বক্স ধুয়ে নিয়ে নিয়েছি সুন্দর করে পরিষ্কার করে। এর মধ্যে আমি দেব টমেটো, প্রথমে টমেটো দেব, তারপরে দেব একটু স্বাদ মতো নুন, তারপরে আমি দেব স্বাদ মতো লঙ্কা পাউডার। আপনারা যে যেরকম লঙ্কা খান তার উপরে ডিপেন্ড করে ওরকমই দেবেন। আর দেব হলুদ। এটাকে আমি ভালো করে এরকম করে মাখিয়ে নেব। এরপর বন্ধুরা এর মধ্যে আমি দেখুন এই দিলাম পেঁয়াজ বাটা, একটা ছোট পেঁয়াজ বাটা। এবার দেব রাই বাটা, এই দেখুন। এবার দেব পোস্ত বাটা, এবার দেব আমি আদা, এই দেখুন একটুখানি আদা। এগুলো দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, আমি ভালো করে এটা সুন্দর করে এই মশলাগুলোকে এরকম মাখিয়ে নেব। এই দেখুন এরকম ভালো করে আমি পুরো মশলাটা পুরো তালাতে এরকম ভালো করে মিলিয়ে নিয়েছি। এবার আমি এই দেখুন এই ভাজা ভিন্ডিগুলোকে মিডিয়াম পিস করে কেটে নেবো, ওটা আপনাদের দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমি ভিন্ডিগুলোকে এরকম ছোট ছোট পিস করে এরকম করে সবকটা কেটে নেব। এই দেখুন এই দেখুন, এই যে আমি কেটে নিয়েছি ছোট ছোট করে ভিন্ডি। এই ভিন্ডিগুলোকে আমি এরকম করে অ্যাড করে দেব, সুন্দর করে বিছিয়ে সুন্দর করে রেখে দেব। এটা নাড়ানো যাবে না, নাড়ানো গেলেই ভিন্ডিগুলো, এই দেখুন আমি ভেজেছি, ভিন্ডিগুলো এখনও সেদ্ধ হয়নি। এই দেখুন টাইট হয়ে আছে, কারণ এর একটা গ্রিন গন্ধ থাকে, ওই গন্ধটা কাটানোর জন্য আমি ভিন্ডিগুলোকে একটু ভেজে নিয়েছি। এই দেখুন পুরো গোটা গোটা হয়ে আছে। আমি এরকম করে সুন্দর করে বাটিতে বিছিয়ে নেব। বন্ধুরা, এই ভর্তাটা আপনারা রুটির সঙ্গে, বাচ্চাকে টিফিনে, যে বাচ্চা ভিন্ডি খেতে পছন্দ করে না, বাচ্চাকে টিফিনে দেবেন। খুব ভালো একটা রেসিপি, খুব সুন্দর খেতে পারবে বাচ্চারাও। এই দেখুন আমি পুরোটা সুন্দর করে করে নিয়েছি। এরপরে যেটা মেন কাজ আমি করব, এই দেখুন বন্ধুরা, আমি একটু সরিষার তেল ওপর থেকে দিয়ে দেব। আপনারা যে যতটা তেল খেতে চান তার উপরে হালকা করে আমি একটু সরিষার তেল দিয়ে দেব। এবার একটু দেব জিরা পাউডার ওপর থেকে, একটুখানি এভারেস্টের গরম মশলা পাউডার একটুখানি দেব, দেবো একটুখানি স্বাদ মতো চিনি, আর একটুখানি ওপর থেকে তেজপাতা। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, আর দেব আমি একটুখানি জল। আমি যে মশলাটা বেশি বেটেছিলাম শিলের মধ্যে, ওই দেবো একটুখানি শিল দেওয়া জল। এবার আমি এটাকে একটু একটু এরকম করে একটু একটু এখানে ওখানে নাড়িয়ে নেব। এই দেখুন কালারটা কত সুন্দর কালার এসছে। খুন্তি দিয়ে করবেন না, চামচ দিয়ে করবেন। আবার সুন্দর করে আমি নাড়িয়ে এটাকে বসিয়ে দেব। এই দেখুন, এই দেখুন কালারটা কত সুন্দর এসে গেছে। এটাকে আমি এবারে দশ মিনিট ভাপে দিয়ে দেব। আপনারা অনেকে ভাবেন যে লাল লাল কালার হয় না কেন, কারণ এটা আমি ঘরে পেশানো লঙ্কা দিই, আর যখন কাশ্মীরি লঙ্কা দিই তখন আমি আপনাদের বলে দিই যে এটা কাশ্মীরি লঙ্কা দিচ্ছি বা এটা এ বাড়িতে পেশানো লঙ্কা দিচ্ছি। তো এই জন্য বন্ধুরা দেখে দেখে কাশ্মীরি লঙ্কা দিলাম, ফের পেট জ্বালা, অনেক সময় অনেক প্রবলেম হয়। তার থেকে ঘরের ঘরোয়া মশলা দিয়ে রান্না করছি, ওতে টেস্টও অনেক বাড়বে আর খেতেও অনেক সুন্দর হবে। এবার আপনারা দেখতে থাকুন। আমি এই দেখুন আমি এবার গ্যাসের মধ্যে এটাকে বসিয়ে দেব। আর ধিমি আঁচে আমি দশ মিনিট এটাকে সুন্দর করে ভাপে বানিয়ে নেব।
বন্ধুরা, আমি বাইরে থাকি, আমার এখানে অনেক অনেক ভ্যারাইটি রান্না আছে, যাতে অনেক তেল মশলা, নার নারকেল অনেক কিছু দিয়ে বানানো হয়। সেটাকে আমি সিম্পল করে বানিয়ে ওই টেস্টটা দিতে পারি আপনাদের, ওরকমই আমি চেষ্টা করি যে ওই টেস্টটা যেন হয়। আমি ঘরে আমার বাচ্চা আছে, আমি ওদের বানিয়ে খাওয়াই, তারপরে আপনাদের জন্য আমি ওটা শেয়ার করি আপনাদেরকে। ঠিক আছে বন্ধুরা, আপনারা দেখতে থাকুন ভেন্ডি ভাপা। আমি এবারই গ্যাসটা অন করে নেব। এই দেখুন, আমি লো আঁচে রেখেছি, আমি দশ মিনিট এরকম রেখে দেবো। ये देखिए, मैंने दस मिनट इसको भाप में रख दिया था। अरे बाप रे, अभी इसको मैं सॉरी अभी इसको मैं खोलती हूँ, आप लोग देखिए कितना अच्छा बन गई। देखिए, वाह, ये देखिए भिंडी भी कितना अच्छा उगल गई है। आप लोग को मैं दिखाती हूँ एक निकाल के। ये देखिए, ये देखिए, ऐसा थोड़ा थोड़ा टाइट रहेगा और थोड़ा थोड़ा ही रहेगा तो अच्छा लगेगा। पूरा गल जाएगा ना तो अच्छा नहीं लगेगा टेस्ट इसका। পুরোটা যদি গলে যায় না তাহলে ভালো লাগবে না। তো এই জন্য এই দেখুন ভিন্ডিগুলো আমি নাড়ছি, এই দেখুন নিচে বসেও যায়নি। এই দেখুন, এই দেখেছেন কত সুন্দর হয়ে গেছে, শুক্কা শুক্কা একদম শুকনো শুকনো হয়ে গেছে। প্লিজ দোস্তো आप लोग खाइए, दोस्तों के शेयर कीजिए और मेरे को कम আমাকে খাবেন আর সবাইকে শেয়ার করবেন, আমাকে কমেন্টে জানাবেন। প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন প্লিজ। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই দেখুন কত সুন্দর লুকটা এসছে, গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে, একদম ভাপা গন্ধের মতো গন্ধটা বেরিয়েছে। চলুন বন্ধুরা, টাটা বাই। বন্ধুরা, আমার বড় মেয়ে খেয়ে দেখছে
হুম,
কেমন হয়েছে। খুব সুন্দর বাবু,
খুব সুন্দর, অনেক টেস্টি।
আগে যেরকম বানিয়েছিল সেরকম হয়েছে।
হ্যাঁ, তার থেকে আরো টেস্টি হয়েছে।
Thank you. তাহলে কি বলতে হবে সবাইকে?
লাইক করো, সাবস্ক্রাইব করো আর এই ভিডিওতে কমেন্ট করো কি নেক্সট ভিডিও কি বানানো যায়। এটা দেখতেও এত সুন্দর আর খেতেও অনেকটাই সুন্দর। ট্রাই করবেন।
ওর জ্বর হয়েছে বন্ধুরা, গলাটা একটু বসে গেছে। একটু চটপটি খাবার দিলে ওকে ভালো লাগবে, এই জন্য আজকে এটা বানিয়েছি আমি। বাবু টাটা বাই বলো।
বাই।
গরম অনেক।
হুম।
ঠিক আছে, তুমি খেতে থাকো।